আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কৌশলে ছাত্রদের যে নতুন দলটা, এটাকে ক্ষমতায় নিতে চায় বর্তমান সরকার, এবং যে কারণে ছাত্ররাও স্বপ্ন দেখতেছে যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসতে যাচ্ছে, বা ক্ষমতায় আসা সম্ভব, এবং বিএনপি কেন ছাত্রদেরকে আসলে ভয় পাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আশা করছি আপনারা এই বর্তমান সরকার এবং ছাত্রদের যে কৌশলগুলো রয়েছে আগামী নির্বাচন নিয়ে, সেই কৌশলগুলো সঠিকভাবে বুঝতে পারবেন। বর্তমান সময়ে আওয়ামী লীগ কিন্তু সবচাইতে বেশি বেকায়দায় আছে এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সবচাইতে বেশি টেনশনে রয়েছে যে কখন কার নামে মামলা হয় এবং কে জেলে যায়। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের একটা দারুণ ভোট ব্যাংক রয়েছে, সেটা অবশ্যই প্রত্যেকে স্বীকার করবেন। এবং যে কোনো একটা দল আসলে শক্তিশালী কিভাবে হিসাব করা হয়, প্রত্যেকটা দলের মূল যে শক্তি সেটা হচ্ছে নেতা এবং কর্মী। বাংলাদেশে যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, এইসব দলগুলোর বিভিন্ন অঞ্চল ভিত্তিক কিছু জনপ্রিয় নেতা রয়েছে, যারা লোকালি দলীয়ভাবে না, তারা নিজেরাই কিন্তু জনপ্রিয়। এরকম অনেক নেতা রয়েছে এবং সেই নেতারা কিন্তু আওয়ামী লীগের মধ্যেও অনেক রয়েছে। তাই বর্তমান সময়ে আওয়ামী লীগ যে পজিশনে আছে, এই পজিশনে আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলেও তাদের নিবন্ধন বাতিল করা হবে। ঠিক জামাতকে যেভাবে আওয়ামী লীগের সময় নিবন্ধন বাতিল করে রেখেছিল, সেই প্রক্রিয়ায়। এছাড়াও আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীদের বিরুদ্ধে আসলে মামলা হচ্ছে। হয়তো এখন আপনারা দেখতেছেন যে এভারেজ মামলা হচ্ছে না, কিন্তু নির্বাচনের আগে যারা আসলে রাজনীতিতে সক্রিয় হতে যাবে তাদের বিরুদ্ধে আসলে অটোমেটিক অনেকগুলো মামলা হবে, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। তাই আওয়ামী লীগের এই স্থানীয় যেসব নেতারা রয়েছে যারা জনপ্রিয়, এইসব লোকদেরকে আসলে এই ছাত্ররা টার্গেট করে রেখেছে। তারা যদি আসলে এই ছাত্রদের নতুন দলে যোগ হয়ে তারা যদি তাদের পক্ষ থেকে যদি আগামী নির্বাচন করে, দেখবেন এদের যত পাপ আছে সব পাপ মোচন হয়ে যাবে। তাদের বিরুদ্ধে মামলা হলেও সে মামলা আর কার্যকরী হবে না। এছাড়া আপনারা খেয়াল করে দেখেছেন কিনা জানি না যে জাতীয় পার্টিকে কিন্তু সম্পূর্ণরূপে চাপে রাখা হয়েছে, যাতে জাতীয় পার্টি কোনো সভা সমাবেশ বা তাদের রাজনৈতিক যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো যাতে করতে না পারে। তাদের বিরুদ্ধে অভিযোগগুলো হচ্ছে কি, তারা আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের সহযোগী। এখন এই প্রক্রিয়ায়ও জাতীয় পার্টিকে চাপে রাখা হয়েছে।
জাতীয় পার্টিকে আসলে এই চাপটা কেন দেওয়া হচ্ছে সেটা একটু পরে আলোচনা করি। এরপর আসেন বিএনপির যেসব নেতারা রয়েছে, প্রত্যেকটা আসনে বিএনপির 2 থেকে 3 জন জনপ্রিয় নেতা রয়েছে, অনেক অনেক আসনে 4-5 জন জনপ্রিয় নেতাও রয়েছে। তাই বিএনপি কিন্তু সবাইকে একটা আসনে নমিনেশন দেওয়া সম্ভব নয়, তাই যে কোনো একজনকে বিএনপি বেছে নিতে হবে। এছাড়াও বিএনপির অনেকগুলো শরিক দল থাকবে, মানে ছোট ছোট দলগুলো যারা বিএনপির সাথে জোট করবে, এইসব আসনে বিএনপির প্রার্থী থাকবে না। তাই ওইসব আসন থেকে আসলে বিএনপির জনপ্রিয় নেতাকেও তারা টার্গেট করবে। এছাড়াও যেসব আসনগুলোতে বিএনপির নির্দিষ্ট একজন নেতা নমিনেশন পাবে, বাকি যে নেতাগুলো রয়েছে তাদের মধ্যে যারা সবচেয়ে বেশি জনপ্রিয় তাদেরকেও কিন্তু এই ছাত্রদের নতুন দল কিন্তু কাছে টানবে এবং তাদেরকে নমিনেশন দিয়েও নির্বাচন করাবে। এবার আসি জামাত এবং জাতীয় পার্টি, এই দুইটা দলকে নিয়ে আসলে কোন প্ল্যান সাজাচ্ছে এই বর্তমান সরকার সহ এই ছাত্ররা। অনেকেই মনে করেন যে ছাত্ররা হচ্ছে জামাতের বি টিম, আবার অনেকেই আসলে বলা বলি করছেন যে এই বর্তমান সরকার জামাতকে আসলে প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে সমর্থন করে যাচ্ছে, জামাতকে ক্ষমতায় নিতে চায়। আসলে আপনাদের এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির পর সবচাইতে জনপ্রিয় দল বর্তমানে জামাত, এবং সাংগঠনিক শক্তি যদি আপনি হিসাব করেন তাহলে বর্তমানে জামাত হচ্ছে সাংগঠনিক শক্তির দিক দিয়ে 1 নম্বর অবস্থানে থাকবে। কারণ এতদিন যাবৎ আওয়ামী লীগ বাংলাদেশে সাংগঠনিক শক্তির দিক দিয়ে 1 নম্বরে ছিল। যেহেতু আওয়ামী লীগ এখন বেকায়দা অবস্থায় আছে, তাই তাদের যে মূল শক্তিটা এটা তারা সম্পূর্ণরূপে প্রয়োগ করতে পারছে না। তাই দ্বিতীয় অবস্থানে থাকা জামাত ইসলামী এখন 1 নম্বরে সাংগঠনিক শক্তিশালী দল হিসেবে আপনি আখ্যায়িত করছে। এখন এই জামাত ইসলামের যে সাংগঠনিক শক্তি এবং তাদের যে একটা নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে 10 থেকে 12%, এটা একদম নির্দিষ্ট ভোট, এটা জামাত অবশ্যই পাবে এই ভোট ব্যাংকটা। এবং বর্তমান সময়ে জামাতের প্রতি মানুষের যে একটা আকর্ষণ তৈরি হয়েছে, সেই আকর্ষণের যে জনপ্রিয়তা সেটা কতটুকু হয়েছে সেটা নির্বাচনের পরে বোঝা যাবে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এখন বর্তমানে জামাতের যেই ভোটার সংখ্যা এটা 25%-এর নিচে হবে না। তাই জামাতকে বাদ দিয়ে বা জামাতের এই ভোট ব্যাংককে অবশ্যই ছাত্ররা কাজে লাগাতে চাইবে। কিন্তু আপনারা যেভাবে মনে করছেন যে ছাত্ররা জামাতের সাথে জোটবদ্ধ হবে, সেটা করবে না। ছাত্ররা চায় বা বর্তমান সরকার চায় জামাত ছাত্রদের নতুন দলের সাথে জোট করুক, মানে মূল নেতৃত্বে থাকবে ছাত্রদের যে নতুন দল হবে তারা, এবং অতীতের মতো যে সুন্দরীব সবার ভাবি সেরকম জামাতের সাংগঠনিক শক্তি এবং জামাতের যে জনসমর্থন সেটাকে আসলে নিজেদের করে নিতে চাইছে এই ছাত্ররা বা ছাত্রদের যে নতুন দলটা হবে তারা। এখন আপনারা দেখতেছেন যে ছাত্ররা জামাতের বিরুদ্ধে খুব একটা কথা বলতেছে না, কিন্তু আগামী নির্বাচনের আগে আপনারা একদম নিশ্চিতভাবে দেখবেন, যদি জামাত যদি ছাত্রদের দলের সাথে যদি ঐক্যবদ্ধ হয়ে যদি নির্বাচন না করে, ঠিক বিএনপি জামাতের বিরুদ্ধে যেরকম অপপ্রচারগুলো চালাচ্ছে, ঠিক সেই অপপ্রচারগুলো এই ছাত্ররাও চালাবে। আপনারা জানেন যে জামাতের বা ইসলামিক দলগুলোর অনেকগুলো দুর্বলতা রয়েছে এবং ইসলামিক দলগুলোর বিরুদ্ধে আসলে অনেক ষড়যন্ত্র চলতেছে। এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসলে আলোচনা করব, সেই ভিডিওটা আপনারা দেখবেন, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে এবং সব দলকে নিয়ে আসলে সেখানে কথা বলা হবে। কিন্তু এখন আসি আমি মূল আলোচনায়, যে এই যে ছাত্ররা জামাতকে আসলে তাদের দলের সাথে যুক্ত করতে চাইছে এবং তারা বিভিন্ন রকম চাপ কিন্তু এখন পর্যন্ত জামাতের উপর রাখছে। যেমন এখন পর্যন্ত জামাতের নিবন্ধন দেওয়া হয়নি এবং জামাতের এটিএম আজহারুল ইসলামের আপনারা জানেন যে তিনি এখন পর্যন্ত জেলে আছেন। 5ই আগস্টের পর মাত্র এক সপ্তাহের মধ্যে এটিএম আজহারুল ইসলাম বের হয়ে যাওয়ার কথা, কিন্তু আসলে তাকে কিন্তু ছাড়া হচ্ছে না বা তাকে যে ছাড়বে সেরকম প্রক্রিয়াও দেখানো হচ্ছে না। এমনকি শুনানির ডেট কিন্তু পিছানো হচ্ছে এবং লম্বা ডেট দেওয়া হয়েছে, এবং কি জামাতের যে নিবন্ধনটা, এই নিবন্ধনটাও দেওয়া হচ্ছে না। আরো অনেকগুলো আসলে প্রক্রিয়া চলতেছে জামাতের বিরুদ্ধে, জামাতকে আসলে চাপে রেখে এই ছাত্রদের নতুন দলের সাথে আসলে যুক্ত করার চেষ্টা করা হচ্ছে। আর জাতীয় পার্টির কথা তো বলাই বাহুল্য যে জাতীয় পার্টিকে এখন যেই হিসেবে তারা আসলে দুর্বল করে রেখেছে এবং চাপে রেখেছে, জাতীয় পার্টি যদি এই ছাত্রদের নতুন দলের সাথে আসলে জোটবদ্ধ হয়, দেখবেন জাতীয় পার্টির বিরুদ্ধে যত অভিযোগ আছে সব অভিযোগ মুহূর্তেই শেষ হয়ে যাবে। এখন এই জামাত এবং জাতীয় পার্টিকে আসলে ছাত্রদের যে নতুন দলটা হবে, এই দলের সাথে আসলে তারা যুক্ত করতে চায় এবং যুক্ত করে আসলে তারা একটা বিএনপির জন্য চ্যালেঞ্জ তৈরি করতে চায়। এছাড়াও আপনারা দেখতেছেন যে জামাত যদি শেষ পর্যন্ত ছাত্রদের দলের সাথে নাও আসে, জাতীয় পার্টি হয়তো যেতে বাধ্য হতে পারে। আর যদি জামাত যদি না আসে, তারপরেও আপনারা দেখবেন যে ছাত্রদের যে নতুন দলটা হবে এবং জাতীয় পার্টিকে যদি তারা আসলে ম্যানেজ করে নিতে পারে চাপ প্রয়োগ করে, তাহলে দেখবেন সেই দলটাও কিন্তু শক্তিশালী দল হবে। যেমন বিএনপির বিদ্রোহী প্রার্থী, আওয়ামী লীগের জনপ্রিয় যে স্থানীয় নেতারা রয়েছেন, জাতীয় পার্টিরও কিন্তু যথেষ্ট পরিমাণ স্থানীয় জনপ্রিয় নেতা রয়েছেন, আবার অন্যান্য পরিচিত কিছু মুখ থাকবে। এই সবগুলোকে ব্যালেন্স করে আগামী নির্বাচনে কিন্তু এই ছাত্রদের যে নতুন দলটা রয়েছে, এই দলটাকে ক্ষমতায় নেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা চলতেছে। আমার যেটা মনে হয় যে জামাতকে নিয়ে আসলে যেই পরিকল্পনাগুলো সাজিয়েছে এবং যেই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে, এই ষড়যন্ত্রগুলো আসলে জামাত অবশ্যই মোকাবেলা করার চেষ্টা করবে, কারণ আমি মনে করি ডক্টর শফিকুর রহমান এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ জামাতে এখন কয়েকজন নেতা রয়েছেন যারা রাজনীতিটা ভালোভাবে বোঝেন। অতএব এই নেতারা অবশ্যই এগুলোকে বিবেচনা করবেন। আর ছাত্রদের যে দলের এখন বর্তমানে কিছু কিছু নেতারা যেভাবে জামাতের বিরুদ্ধে আসলে বক্তব্য দেওয়া শুরু করেছে, তাদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ হচ্ছে, জামাত এমন একটা দল, এই দলটা আসলে যে কাউকে আসলে বিপদে ফেলে দিতে পারবে এবং জামাতকে নিয়ে যদি বেশি নাড়াচাড়া করেন হিতে আপনাদের বিপরীত হতে পারে। কারণ জামাত কত পার্সেন্ট ভোট রয়েছে, কি রয়েছে না রয়েছে সেটা ভিন্ন বিষয়। জামাত কিন্তু ক্যাডার ভিত্তিক দল এবং তাদের সাংগঠনিক শক্তিমত্তা কতটুকু সেটা আওয়ামী লীগ ভালোভাবে জানে, বিএনপিও ভালোভাবে জানে। কিন্তু আপনারা জামাতের সাংগঠনিক শক্তি কতটা শক্তিশালী সেটা ভালোভাবে বুঝতে পারছেন কিনা আমার সন্দেহ রয়েছে। এবং জামাতের যে নেতারা শুধুমাত্র বিএনপির সাথে জোট আলাদা হওয়ার জন্য তাদের সিনিয়র অনেকগুলো নেতাকে আসলে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দিয়েছেন এবং তারা ফাঁসিতে ঝুলে গেছেন, সেই দলটাকে আপনারা এই নিবন্ধন সহ এই এটিএম আজহারুল ইসলামকে ব্যবহার করে বা অন্যান্য কিছু প্রক্রিয়া বা ক্রাইটেরিয়া ব্যবহার করে আপনারা মাথা নত করাতে পারবেন আমার মনে হয় না। কিন্তু ছাত্রদের এই নতুন দলটা আসলে ভিন্ন একটা কৌশল করছে, সেটা হচ্ছে এই জামাতকে নিয়ে আসলে গভীর একটা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রটা আসলে কি সেটা আমার পরবর্তী ভিডিওতে আপনারা স্পষ্টভাবে আপনাদেরকে ব্যাখ্যা করে জানাবো। সে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই যে ছাত্ররা যে সব কৌশলগুলো অবলম্বন করে আসলে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে, এটা আসলে ছাত্ররা কতটুকু সফল হবে কমেন্টসে জানাবেন। আর আমার এই কথাগুলো কতটুকু যৌক্তিক সেটাও কমেন্টসে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।